এখন জমি কেনার ভালো সময়, কারণ এখন জমির দাম কম। নির্বাচনের পরে জমির দাম বেড়ে যায়, এটা বাংলাদেশে হিস্টোরিক্যালি ট্রু। বাংলাদেশে হিস্টোরিক্যালি যেটা ট্রু সেটা হচ্ছে গিয়ে নির্বাচনের আগে জমির দাম কম থাকে, স্পেশালি ইন্টারিম বা যে কোনো রকম টার্মোয়েলের সময় জমির দাম কম থাকে এবং ইলেকশনের পরে জমির দাম বেড়ে যায়। নেক্সট ইয়ার ইলেকশন আমার ধারণা হবেই এবং ইলেকশনের পরে জমির দাম বাড়বেই। আপনি যদি দেখেন যে পূর্বাচলে গড়ে 20 থেকে 40% দাম কম এখন, এবং এই জমির দাম থেকে পূর্বাচলে আবার ভালো হবে না? আবার ভালো হবে। এবং এই পূর্বাচলের এক্সাম্পলটা সারা বাংলাদেশের ক্ষেত্রে সত্যি, ঢাকার ক্ষেত্রে তো সত্যি। আজকে সাভারের জমির দাম যেটা আছে, ইলেকশনের পরে জমির দাম 20 থেকে 30% বাড়বে, এটা আমার ধারণা, গড়ে আমি বলতেছি। সেটা দিয়াবাড়ির ক্ষেত্রে সত্যি, সেটা বেড়িবাঁধের ক্ষেত্রে সত্যি, সেটা ঢাকার বাইরেও সত্যি। আমি মনে করি যার সামর্থ্য আছে বা যারা কয়েকজন মিলে একটা সমিতি করতে পারে, তাদের অবশ্যই চিন্তা করা উচিত এই সময় জমি ইনভেস্ট করা ভালো সময়। বোকা মানুষ যেটা করে সেটা হচ্ছে যখন দাম বাড়তেছে তখন ওটার মধ্যে গিয়ে ঢুকে, আর বুদ্ধিমান মানুষ যেটা মনে করে সেটা হচ্ছে কি যখন হাইপ নাই, যখন বাজারে সবাই উত্তেজিত না, যখন সবাই স্কেপটিক্যাল, তখন সে আন্ডার প্রাইসে জিনিসটাতে ইনভেস্ট করে। বাট এখানে ডেফিনেটলি সবার ইনভেস্ট করার এবিলিটি সমান না। যার ইনভেস্ট করার এবিলিটি আছে তখন সে ইনভেস্ট করবে, যার ইনভেস্ট করার এবিলিটি নাই তখন সে ওয়েট করবে। বাট আপনার যদি এখন ইনভেস্ট করার সক্ষমতা থাকে এবং লং টার্মে আপনি যদি টাকাটা রাখতে পারেন যে ইমিডিয়েট আমার টাকা লাগবে না, তাহলে ডেফিনেটলি এখন জমি কেনার একটা ভালো সময়।